এটোয়ে অটোমেটিক উঠে যাবে সেন্টী বাংলা এক লাখ করে পেয়ে যাবেন সেন্ডি বাংলা দোষ গুলো কেমন গ্লাস গুলো হচ্ছে ফাইভলি গ্লাস এর দুটা গেছে সেমি রেট সেমি প্রাইস ডিজাইন চেঞ্জ এই সেন্ডি গাইডেড হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে থাকে তারপর দরবেজ দিয়ে থাকি ইলং দিয়ে থাকি আর কোনো বাইরে যদি লিথিয়াম নিতে চায় তার জন্য আলাদাভাবে পঞ্চাশ হাজার টাকা যোগ হবে লিথিয়াম হচ্ছে দুই বছর গ্যারান্টি তিন বছর হচ্ছে ওয়ারেন্টি ফাইনামিক সামনে পিছে বাম্বার কমপ্লিট এই গাইডেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ টাকা এই সেই বউ রিস্কা হাফসাদ এই গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা তার হচ্ছে এর আগে দেখাবো সানভি মোটরসের নয় সিটের গাড়ি এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা একই কোয়ালিটি গাড়ির তিনটা তিন ধরনের কালার লাল পাতা ব্লু এই গাড়িগুলো রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ট্যাম্বু গাড়ি নয় সিট ফোল্ডিং মুভিং করা যায় এই সেই ফোল্ডিং মুভিং করা যায় ট্যাম্বু গাড়ি এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই নসিনের গাড়িটা এর হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক কেমন আছেন সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন দর্শক নতুন আরো একটা আইটেমের সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আমি আর মার্কেটিং বিডি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মানে কিন্তু নতুন কিছুর সন্ধান ঠিক আছে আর সামনে দেখতে পাচ্ছেন অনেক অনেক হিউজ পরিমাণ অটোর কালেকশন আর এরকম সুন্দর সুন্দর অটোর কালেকশন নেওয়ার জন্য বা এসে দেখার জন্য কিন্তু চলে আসতে হবে মৌচাকে আর আমাদের সামনে কিন্তু আমাদের বড় ভাই রয়েছে এখানে তিনি আপনাদের এরকম সুন্দর সুন্দর অটো অটো গুলো নিয়ে একদম ডিটেলস বলে দিবে আসসালাম আলাইকুম ভাইয়া জি ওয়া আলাইকুম কেমন আছেন ভাইজান জি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাইজান আপনাদের কাছে কি কি ধরনের বা কি কি ব্র্যান্ডের গাড়ি রয়েছে আমাদের কাছে প্রায় 56 আইটেমের গাড়ি এক একটা করে আমরা সবগুলো আইটেম দেখায় দেব এবং কি বাংলাদেশে এরকম না আইটেম না যেটা ডালভারসে পাবেন না এবং কি এর থেকে বেশি আইটেম আছে বাংলাদেশে যে আইটেম গুলো আছে এর থেকে অত্যাধুনিক মডেল আরবি আছে চায়না আছে বাংলা আছে ইন্ডিয়ান আছে সব ধরনের মডেল সব ধরনের মডেল সব ধরনের মডেল আমাদের কাছে আছে হ্যাঁ আচ্ছা ভাইয়াদের কাছে কিন্তু সব ধরনের মডেলই আছে যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন আপনাদের লোকেশনটা একটু বিয়ে আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশে হচ্ছে মেসাজ ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস আচ্ছা আজকে কি দিয়ে শুরু করতেছি ভাই আজকে আমরা একটা অত্যাধুনিক গাড়ি দিয়ে শুরু করব মেসাজ ডালি মোটরসের গাড়ি এমডিএম আচ্ছা এমডিএম এই গাড়িটা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তিতে গাড়ি অনেক সুন্দর একটা গাড়ি টেকসই একটা গাড়ি মজবুত একটা গাড়ি এই গাড়ি দিয়ে একটা হচ্ছে চাকার কাপড় পাবেন তারপর হচ্ছে এই যে আপনি এবং কি আপনারা সবকিছু বহন করতে পারবেন তারপর সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক এখানে হাইড্রোলিক ব্রেক তারপর আছে তারপর ট্যাক্সি লেখা আছে লাইটিং সিস্টেম আছে সবকিছু আছে এই গাড়িটা রেট দিচ্ছে আমরা পাঁচ ব্যাটারি দেওয়া দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দুই লক্ষ আর হচ্ছে প্রত্যেক ব্যাচ একটা সিকিউরিটি লক পেয়ে যাবে সিকিউরিটি লক পেয়ে যাবে প্রত্যেকটা গাড়ির সাথে চুরি হওয়ার সম্ভাবনা কম থাকে আর হচ্ছে প্রত্যেক ভাইদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে সারা বাংলাদেশ হচ্ছে আমরা এই গাড়িটা পৌঁছাই দিয়ে থাকি ডেলিভারি ফ্রি এই ভিডিওতে আমরা দিয়ে রাখছি তারপর হচ্ছে আমাদের গ্যারান্টি হচ্ছে ব্যাটারি গ্যারান্টি হচ্ছে ছয় মাস চেসিস গ্যারান্টি হচ্ছে তিন বছর তিন বছর তিন মধ্যে চেসিস কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো আমরা চেঞ্জ করে দেবো আচ্ছা তারপর আমরা একটা গাড়ি দেখাবো এই যে ট্রলে এটা সুইচ চিপ দিবেন

হচ্ছে মজবুত গ্লাস বাংলা নগদ ঘুরে ঘুরে হয়ে যাবে গাড়ি নয় সিট এর এক লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর আরেকটা গাড়ি হচ্ছে মরান টাস্ট আরেকটা সেন্ডি এই দুইটা গাড়ি সেমি রেট সেমি প্রাইস ডিজাইন চেঞ্জ অনেক বাই আছে বিভিন্ন ধরনের ডিজাইন চায় বিভিন্ন অত্যাধুনিক গাড়ি চাই তার জন্য কাস্টমার ভাইদের জন্য সব ধরনের মডেল আমাদের মডেল এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা মিনিব্রাক এটারও দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা সেম প্রাইস সেম ডিজাইন সেম কোয়ালিটি এক লক্ষ সত্তর এক লক্ষ সত্তর তার হচ্ছে আরেকটা গাড়ি হচ্ছে জি ওয়ান আরেকটা গাড়ি হচ্ছে সেন্ডি এই দুইটা গাড়ি হচ্ছে জি ওয়ান এটা হচ্ছে ইজি বাইক এটাও পাঁচ ব্যাটারি এটা হচ্ছে কানিংশালা মোটর ডাটাই মোটর পাঁচ ব্যাটারি এই গাড়িগুলোর এর হচ্ছে গাড়ি দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন লক্ষ চল্লিশ হাজার টাকা একটন প্লাস একটন প্লাস একটন প্লাস তারপর এখানে আমরা গাড়ি দেখাবো এই যে মিনিব্রক্স সেডি মিনিব্রক সেন্ডি মিনিপুরাক এটা হচ্ছে এই ছোট গাড়িগুলাতে এটা হচ্ছে সেন্ডি মিনিপ্রাক ওরিজিনাল এই হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা লক্ষ টাকা তারপর গাড়ি ডাইনামিক সামনে পিছে বাম্বার কমপ্লিট এই হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তারপর এখানে সেন্ডি বিয়াল্লিশ গাড়ি সেন্ডি বিয়াল্লিশ সেন্ডি বিয়াল্লিশ একই কোয়ালিটি গাড়ির তিনটা তিন ধরনের কালার লাল পাতা ব্লু এই গাড়িগুলো মাত্র মাত্র লক্ষ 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 টাকা টাকা এই গাড়িটার দাম তারপর হচ্ছে আমাদের এই গাড়ি তো হচ্ছে মিটারের সেন্ডি লেখা হেডলাইটের সেন্ডি লেখা প্রত্যেকটা জায়গায় জায়গায় সেন্ডি লেখা থাকে তারপর একটা জায়গা থেকে বউরিস্কা হাফসাদ এই সেই হাফ হাফসাদ

এই সেই ভিতরের গাড়ি দেখতে পাচ্ছেন সিরিয়াল টু সিরিয়াল গাড়ি আমাদের সেন্ডি এই সেন্ডি গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা এক লক্ষ হাজার টাকা গাড়ি তারপর আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক প্রত্যেকটা জায়গা জায়গায় লেখা থাকবে এই গাড়িটা হচ্ছে

প্রত্যেকটা গাড়ি একটা গাড়ির বিছুলে একটা গাড়িতে চলে আসে। নব সাদ গাড়ি আমাদের কাস্টমার দূর থেকে আসে যখন ফিরে যাবেন না যায়। কালার আর কি সব ধরনের মডেল আর কি শব্দের ইজি বাইক ফোল্ডিং 245000 টাকা। তার সাথে এখানে একটা গাড়ি দেখাবো G1 স্টিল সাদ। আচ্ছা এটা হচ্ছে G1 স্টিল সাদ। স্টিল সাদ অ্যালয়িং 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 স্টিল সাদ অ্যালয়িং হাইড্রোলিক ব্রেক সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক হাইড্রোলিক ব্রেক এই গাড়িটার এর হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবে তার হচ্ছে এখানে একটা দেখাবো সেন্ডি সেন্ডি স্টিল সার এটা রেট হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার হচ্ছে আট থেকে দশ বছর অনাশায় চলবে এই গাড়ি কোনো সমস্যা হবে না আট থেকে দশ বছর চলে ফেলবে তারপর এটা হচ্ছে স্টার ডয়ডো গাড়ি ইজি বাইক পাঁচ ব্যাটারি এটা রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে থেকে পেয়ে যাবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা তারপর এখানে হচ্ছে জাম্বু গাড়ি এখানে হচ্ছে জাম্বু গাড়ি নয় সিট ফোল্ডিং মুভিং করা যায় এই সেই ফোল্ডিং মুভিং করা যায় জাম্বু গাড়ি এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইত্যাদি সর্বোচ্চ শক্তিশালী গাড়িটা এটা এতে গিয়ে গাড়ি থেকে সবচেয়ে বড় সবচেয়ে হাই সবচেয়ে শক্তিশালী টাকা দশজন বারো জন সব বলছে এবং কি অনেক স্ট্রং গাড়ি অনেক হাই কোয়ালিটি গাড়ি একদম সিস্টেম একাগুলো হচ্ছে আমাদের ছয় মাইল গ্যারেন্টি রিংগুলো হচ্ছে ছয় মাইল গ্যার্টি তারপর হচ্ছে এখানে হচ্ছে উকা গাড়ি উকা গাড়ি নয় সিট গিয়ার সিস্টেম এই গাড়িটা এর হচ্ছে দুই এক লক্ষ 70 হাজার টাকা লক্ষ 70 মাত্র এক লক্ষ 70 হাজার টাকা এই শে উকা গাড়ি তারপর আছে আইকা গাড়ি দেখাবো এটা হচ্ছে 13 লাইটিং সিস্টেম স্টিল সান এই গাড়িগুলোর হচ্ছে এক লক্ষ 65 হাজার টাকা আচ্ছা মাত্র 1 লক্ষ 65 হাজার টাকা তার আছে এখানে দেখাবো সেন্ডি সেন্ডি ইজি বাইক নয়ে সিট এই এরড হচ্ছে 2 লক্ষ 40 হাজার টাকা আপডেট গাড়ি আপডেট সিট দুই লক্ষ 40 হাজার টাকা 2 লক্ষ 40 হাজার টাকা

গাড়ি মোটা চাকা পাওয়ার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা গাড়ি টাকা হাইড্রোরিক ব্র্যা হাইড্রোলিক দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র পেয়ে যাবেন তারপর এখানে হচ্ছে সেন্টি সেন্ডি এই গাড়িগুলো পেয়ে যাবেন এক টাকা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সেন্ডি ছত্রিশ সাইজ গাড়ি তারপর হচ্ছে যে প্রত্যেকটা জায়গা জায়গা সেন্ডি লেখা থাকবে হেডলাইট মিটার যা আছে প্রত্যেকটা জায়গা জায়গায় সেন্ডি লেখা থাকবে চায়না অরিজিনাল চায়না গাড়ি তারপর হচ্ছে মেট্রো সিম এটা হচ্ছে সব জায়গায় মেট্রো সিম লেখা থাকবে এই গাড়িগুলো রেট হচ্ছে

এক লক্ষ এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তার বছর একসাথে দুই গাড়ি দেখাবো সেন্ডি বাংলা এক লাখ তিরিশ করে পেয়ে যাবেন সেন্ডি বাংলা দুটাই সেন্ডি বাংলা এক লাখ তিরিশ এক লাখ তিরিশ এ হচ্ছে তিন বছর চেঞ্জ গ্যারান্টি দুই বছর এক ছয় মাস ব্যাটারি গ্যারান্টি তার বছর এই পাশে আপনাদের আরো গাড়ি আছে এই যে দেখতে পাচ্ছেন আসেন এই পাশে আরো গাড়ি আছে এটা হচ্ছে আপনার মেট্রো সিম টলি মানে টলি সিস্টেম টলি কি কারণে টলি বসে মালামাল বহন করতে পারবে আবার কি যাত্রী বহন করতে পারবে এই এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই হচ্ছে মেট্রো সিমের আরেকটা গাড়ি এটা হচ্ছে ছয় সিট যাত্রী বহন করতে পারবে ছোট সিটের গাড়ি এই গাড়িটা হচ্ছে ফ্যান আছে সবকিছু আছে সান্ড বক্স আছে এই গাড়িটা হচ্ছে নগদ ছগের জন্য খেলবে নগদ ছগের জমার খেলবে এই এটা হচ্ছে এক লক্ষ

এই হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাকা মোটা চাকা সেন্ডি ব্রান্ডের গাড়ি মোটা চাকা সেন্ডিল ব্রান্ডের গাড়ি এই গাড়িটা রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা এক লক্ষ সত্তর হাজার টাকা মিটারে গেছে আপনার চার্জ কত পার্সেন্ট উঠছে কত টান উঠলো কত কি ইন্ডিকেটার সবকিছু শো করে এটা হচ্ছে এক লক্ষ সত্তর ওটা এক লক্ষ সত্তর তারপরে এখানে দেখো স্টার ডডো নয় সিটার গাড়ি চার ব্যাটারি এক লক্ষ ষাট হাজার টাকা প্রত্যেকটা জায়গা জায়গায় স্টার ডো লেখা থাকবে নয় সিট টাইর ব্যাটারি এক লক্ষ ষাট হাজার টাকা তারপর এখানেও ডাইনামিক গাড়ি আছে এখানে আছে সেন্ডি গাড়ি এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা তারপর হচ্ছে পরাগ গাড়ি হাফ সাদ মাত্র এটার রেট হচ্ছে পাউডার ব্যাটারি দুই গ্যারান্টি এক লক্ষ পাঁচ হাজার টাকা সর্বনিম্ন গাড়ির দাম এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা হ্যাঁ তার পাশে এখনো গাড়ি আছে আমাদের এক লক্ষ ষাট হাজার টাকা ইয়া স্যান্ডি গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা তার পাশে এখনো গাড়ি আছে সব আমাদের গাড়ি আছে একদম দর্শক ভাইরা চারি বললা আইসা দেখা বুইরা বুইজা শুইনা আমাদের থেকে গাড়ি নিতে পারবেন আমাদের কাছ থেকে হচ্ছে ব্যাটারি গুলো পাবেন পানির ব্যাটারি পানির ব্যাটারি ছয় মাস গ্যারান্টি আর হচ্ছে গ্যারান্টি হচ্ছে তিন বছর আর কি থাকি তারপর ডরমেজ দিয়ে থাকি ই দিয়ে থাকি আর কোনো ভাই যদি লিথিয়াম নিতে চায় তার জন্য আলাদাভাবে 50000 টাকা জো হবে লিথিয়াম হচ্ছে 2 বছর গ্যারান্টি 3 বছর হচ্ছে ওয়ারেন্টি তারপর এখানে হচ্ছে এস পাওয়ার আছে এস পাওয়ার আছে পাওয়ার প্লাস ইজি বাইকটা আছে সব ধরনের ব্যাটারি আমাদের কাছে গিয়ে বেজাবেন এগুলো হচ্ছে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি আচ্ছা যারা নাকি আপনাদের কাছ থেকে অটো নিয়ে বিজনেস করতে चाहते তাদের জন্য সুযোগ সুবিধা কেমন তাদের জন্য সুখ সুবিধা হচ্ছে আপনার আসবেন দেখবেন আমরা পাইকারি দামে আপনারা যে ব্যবসা বাণিজ্য করতে পারেন মানে এখন যে দামটা বলতেছেন তাদের জন্য একটু তাদের জন্য অনেককে কম থাকবে আপনারা আসবেন দেখবেন তারা প্রডাক্ট দেখে আচ্ছা যারা কুড়িয়ার মাধ্যমে কুরিয়ার মাধ্যমে আপনারা দেওয়া হয় শুধু আপনার গাড়িটা ভালো করে ভিডিও দেখবেন তারপর হচ্ছে আমাদের ভিডিও নেবেন তারপর পছন্দ হইলে ওই ভিডিওর মাধ্যমে আমাদের হচ্ছে নায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদ আচ্ছা এই ঠিকানায় কিন্তু দর্শক চলে আসতে পারেন আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ভাইদের সাথে যোগাযোগ করবেন হ্যাঁ যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস মানে ডালি মোটরস আপনাদের জন্য কিন্তু ইউনিক ইউনিক এবং দারুন দারুন মডেলের অটো গাড়ি বাংলাদেশে নিয়ে আসছে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম